গেন্দা হই তোর এক জায়গায় নিয়ে যাই, বিশাল জায়গায় বাবার পাড়ায়।
আব্বা হুনুন, আপনার বাপ তো আমার দাদা। ও দাদা তো আগে মরে গেছে গা। দাদা কি যেতুছে? যেতুল বাদ যায় নাকি? কই বই হইছে?
আরে বেসাস্তা, এই বাবা ওই বাবা না, এটা দশের বাবা, গাচ্ছা বাবা। আই তোরে নিয়ে যাই। এ হে গেন্দা, সর্বনাশ করে লাইছি। বাবার দরবারে যে খাসি দৌড় লাগে, খিচুড়ি রান্নার লাগে, খাসি তো নেই নেই।
কে খাসি নেওয়া লাগবো কে? আমরা কোনো থাকমু আনতে কি খামু?
আরে না, থাকমু গিয়ে লাগে, বাবা দরবারে এনে নিয়ে লাগে। আ সামনে যাই, একটা ব্যবস্থা হয়ে যাব।
গাছা বাবা চৈত মাস আয় বললো, কেউ একটা ছাগল দিল না, কেউ শূন্য দিল না, এভাবে চলতে থাকবে তো বাবা না খাই থাকতে হবো বাবা। গাছা বাবা।
এখানটা দেখ তো আশেপাশে কেউ আছে নাহি।
কেউ তো নাই। কে এ ছাগল নিতেছেন কে?
এই যে ছাগলটা নিয়ে যেতাম গা।
তো মাসে ছাগল,
আর দূর ব্যবস্থা, এডি বাবার বাড়িতে নিয়ে যেতাম গা।
এটি মাসে ছাগল নিয়ে যাবেন গা?
হ্যাঁ এডি নিম যা। বাবা
কই নিয়ে আইছেন আব্বা? এটা এটা বাসর হাতা দেয়া যা।
দূর ব্যবস্থা, এনে কল লাগে না, বাবা রাগ করবো। গাচ্ছা বাবা, গাচ্ছা বাবা কই?
তোরা কি গাচ্ছা বাবার ছাগল দিবার নিয়েছ?
হ
গাচ্ছা বাবা কই রইলা রে, ভক্তরা সব ছাগল আনছে নাইমা রে। গাচ্ছা বাবা কই তুমি কই রইলা রে, ভক্তরা সব ছাগল আনছে নাইমা হরে।
গাচ্ছা বাবা।
রে ছাগল ছাগল গুন্দু পাইতাছি, হক মাওলা, ছাগল দিয়ে সিন্নি রাইন্দা ফেলা।
আরে গাচ্ছা বাবা, আপনি কাছে উঠে বই আছেন কে?
আরে বৎস, গাছা বাবা তো গাছেই থাকে।
আরে আব্বা, এটা কারা জাদুঘরের মতন দেখা যা? এটা তো গুণ তো করতেছে, এই বারো মাস ধরে গুছু করে না। এটা ইটা কারা?
বৎস তোর পোলা কিন্তু বেশি বুঝতেছে, এমন এক ফু মাইরে দিমু গাছের আগা লাগালে কিন্তু বই থাকবো।
আল্লাহ না, ফুমাই না যে, এখানটা চুপ করে থাক। গাচ্ছা বাবা সব রকম ফুদি বাবা জানি, গাচ্ছা বাবা মুইতে দেখা পানি। জয় গাচ্ছা বাবার জয়, জয় গাচ্ছা বাবার জয়।
যা বৎস, তোরে ক্ষমা করে দিলাম, এই ছাগলটা দিয়ে সোজা বাড়ির দিক যা।
আব্বা কাগজ না কাগজ ছাগল চুরি করে নিয়ে এক বেড়া করে দিয়ে দিতেছেন কে?
এখানটা চুপ করে থাক, চুরিয়া ডাহাইতি নাই, বাবা ছাগল লিয়ে হইছে। বাবা তো মাঝে মাঝে গাইতে বেলা চুরি করে বাবারা।
এই তোর জ্ঞানটা কিন্তু বেশি বুঝতেছে, তোর জ্ঞানটা কিন্তু জইলে পুরে সারখার হয়ে যাবো গা।
না বাবা না, আমার গেন্দা অধিশাপ দেন না। এই গেন্দা বাবার কাছে মাপসা।
ও দাদা, দাদা গো গাছে দাদা, আমার মাফ করে দেন, আমার উৎসব দেন না গো দাদা।
এই গেন্দা দাদা হসকে, দাদা হইতো না তো, বাবা বাবা ডাক।
কে আপনার বাবা হইলে আমার দাদা না?
আরে না, এটা তোরও বাবা আমারও বাবা।
আরে রাখ, ছাগলটা দে।
ছাগলটা এত ছুড়ো আনছস কে?
এই মিয়া, ছাগল মিয়া চুরি করে নিয়ে আইছো, বড্ডা নিয়ে আর পাইলা না, সুটটা নিয়ে আইছো কে রে? বাবা তো মিয়া বেজার হয়ে গেল গা মিয়া।
আরে গাচ্ছা বাবা রাগ করিন না যে, সামনে বছর গরু চুরি করে নিয়ে আইতাম। গেন্দা কি কস?
আমি জানি না, আপনি যা ইচ্ছে তাই করেন গা, আমি চুরি মুড়ির মধ্যে নাই।
না গেন্দা, তোর কিছু করার লাগতো না, আমার গাচ্ছা বাবা আছে।
হবে হবে সব হবে, কইস একটা জিগির ধর।
ঝিগি ধরো, ঝিগি ধরো, ঝিগি ধরো। ওই গাছা বাবা গাছা রে, গাছা বাবা গাছা বাবা,
বা আবার লোকে চলে গেছে গা।
হ্যাঁ বাবা চুপ থাক, লুঙ্গি গুলো।
লঙ্গি খোলুক যাই খোলুক ঝিগির তোরা সারিস না।
ওই যাচ্ছে বাবা,
এখানটা চল যাই গে, অরাল লাগছে।
যাবেন গা? হ্যাঁ যাই গা। এ ভাই পানি গ্যাস লাগছে, একটু পানি খাইতাম।
হ্যাঁ বেসাস্তা বলা বাবা, তুই বাইরে হাউস কে?
কোনো না দুজনে বাপ ডাকলাম, তাই তো আপনি আমার ভাই হন।
আরে বেসাস্তা বলা চুপ থাক, ওটা দশের বাপ সবার বাপ, ওটা গাচ্ছা বাবা। তুই আমার চোখের সামনে থেকে যা বেসাস্তা বলা।
হ্যাঁ যাবই তো, দুজনে বাপ ডাকলেন, এখন ভাই ডাকলে আ করেন।